হাজির নাজির অর্থ উনি আছেনই, আবার হবেন কেন?
জি জি।
এটা হবে, এটা থাকবে না।
এই যে আর শব্দ বাদ দিলে
প্রদত্ত ক্ষমতা মোবারকে সিফত হিসাবে আর দরকার নাই। এখন মূল যে ওজুদ মোবারক নূর মুসলিম, ওনার মূল ওজুদ তো আসবেন না, আসলে তো কেমন হয়ে যাব। এটা একটা আল্লাহ পাক ওনার একটা সিফত গুণ আর কি। আল্লাহ পাক যেমন আসেন না ই আসে, সেরকমই ওই সিফত হিসেবে উনি হন। হাজির নাজির আসেনি সব জায়গায়, হাজির নাজির হইতে হবে না।
সিফত হিসেবে আবার নূর সম্মানিত নূর মোবারক হিসেবে এদিকে কোনো কমা টমা কিছু থাকবে?
প্রদত্ত ক্ষমতা মোবারকে সিফত হিসেবে নূর মোবারক মানে অর্থাৎ এটা হলো, এটা সিফত এখানে না দিলেও চলে, নূর মোবারক হিসেবে দিলেও চলে। মানে এটা নূর সিফত হচ্ছে একটা গুণ হচ্ছে আর কি নূর মোবারক সেই হিসেবে। যদি তুমি স্পষ্ট করতে চাও তাহলে করতে পারো, এটা তো বাদ দিয়ে মিলিয়ে দাও, অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। সব হাজির নাজির উনি আছেন, অনেকে হইতে হবে না।